So hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। আজকে তোমাদের সামনে চলে এসেছি কল্যানী AIIMS সম্পর্কে নিয়ে কিছু কথা। কল্যানী AIIMS HOSPITAL সম্পর্কে অনেকের অনেক রকম তথ্য জানতে চেয়েছো বা বুঝতে পারছো না যে কোথা থেকে তথ্য জানবে। তো আমার এই ভিডিওটা দেখলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে তোমাদের সামনে।
এটা হলো AIIMS
তো চলো এটা নিয়ে শুরু করি আজকের ভিডিও।
হসপিটাল।
এইটা হলো আমাদের kalyani AIIMS HOSPITAL। আসলে আমার জ্যাঠার শ্বাসকষ্টজনিত কারণের জন্য এই হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো সেখানে আমি আর আমার হাজব্যান্ড দেখতে এসেছিলাম। দেখতে এসে ভালো অভিজ্ঞতাও হয়েছে, আবার খারাপ অভিজ্ঞতাও হয়েছে। তাহলে খারাপটা দিয়ে শুরু করি। আসলে হয়েছে কি, জায়গাটা এতটা বড়, তো আমার যেটা ছিল আইপিডিতে, তো আইপিডি খুঁজে তো পেয়েছি, কিন্তু কোন দিক দিয়ে যাবো সেটা বুঝতে পারিনি।
আচ্ছা, এই রাস্তা দিয়ে চলো, এইখান থেকে লিফটে যেতে হবে।
তো প্রচণ্ড পরিমাণে ঘুরে ঘুরে পাক খেয়ে খেয়ে তারপরে আইপিডি বিল্ডিংয়ের সামনে পৌঁছেছি।
ওপিডি না, আইপিডি বললো।
তো যাওয়ার পর মানে কোথা দিয়ে ঢুকবো সেটা বুঝতে পারছি না।
এখানে আইপিডি দেখো উপরে আছে, অন্তর্বিভাগ।
এখানে আবার ফ্রিতে অটো টোটো রয়েছে, যেটাতে করে তোমরা তোমাদের বিল্ডিংয়ে চলে যেতে পারবে।
আইপিডি সোজা ওপর দিকে তাকাও, লেখা আছে আইপিডি।
তো আমি দেখাচ্ছিলাম হাত দিয়ে যে ওই সামনের রাস্তা দিয়ে ওইখানটায় আইপিডি বিল্ডিংটা রয়েছে।
ওপিডি গেলে এইদিকে যেতে হবে, আর আইপিডি গেলে সোজা যেতে হবে।
প্রথমে যেতে যেতে ভেবেছিলাম লোকজন নেই এখানে, কোথায় চলে এলাম বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি না, লোকজন ছিল কিন্তু সেটা সবার সামনে। এ দেখো প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে জায়গাটা মানে হসপিটালটা কতটা বড়। যে আমাদের ও হাঁটছে সামনের দিকে, ওই দেখো আইপিডি বিল্ডিং দেখা যাচ্ছে।
না, ওইদিকে দেখেছো কত গাড়ি?
এই বিল্ডিংয়ের চারতলায় আমার জ্যাঠা ভর্তি রয়েছে।
ওই যে ওই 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 সাইডটা দেখেছো তাকিয়ে?
তো এখন আমরা ওখানেই যাব। ফার্স্ট অফ অল আমরা পেছন দিকে চলে এসেছি, সামনের দিকে বুঝতে পারছিলাম না। তারপরে একজনকে জিজ্ঞেস করার পরে তারা দেখিয়ে দিলেন, দেখো দেখতেই পাচ্ছ এখানে একটা লোক নেই, এটা সেকেন্ড ফ্লোর।
স্টোর রুম এটা। লিফট কোথায়? লিফটিং লিফটিং, বাবা গো মেলা বড়, কেউ না চিনে এখানে এলে পুরো হকচকিয়ে যাবে।
এখান থেকে আমরা আবার লিফটে উঠবো। তো এখানে কি বলবো, নতুন তৈরি হচ্ছে এই জায়গাটা।
পাকা ভুতুড়ে,
তো এখানে এসে তো ভয় লেগে গেছিলো, কারণ আমাদের পেছনে সামনে কেউ নেই।
দারুণ, দেখেছো?
আর আমি আমাদের ওকে বলছিলাম যে আমি যদি একা আসতাম তো আমি শেষ, কেননা প্রথম কথা বুঝতে তো পারতাম, কেননা তোমার হচ্ছে ওখানে মায়ের সাথে আমার কথা হয়েছে, মা জেঠির সাথে রয়েছে বলার জন্য যে কোথায় ঠিক আছি, কোন জায়গা দিয়ে কোন জায়গা দিয়ে যেতে হবে।
খুবই সুন্দর। Lift 10, lift 10, lift 10।
কিন্তু তবুও মানে পরিস্থিতি, আশেপাশের মানে পরিবেশ যে মানে যা দেখলাম তাতে ভয় পাওয়ারই কথা।
4
তো এবার আমরা লিফটে চলে এসেছি। এবার লিফটে আসার পর এবার চলে যাব। দেখো আমাকে দেখে নাও, আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো লিফটে উঠে গিয়েছি। তো এবার নামার পালা। লিফট থেকে নেমেও আমি লোক খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে তারপরে সামনের দিকে গেলাম।
IPD 9 10।
সামনের দিকে দেখো তোমরা বুঝতেই পারবে, দেখো কেউ নেই কোথাও।
আমি হার্ট অ্যাটাক করে মরে যাব যদি আমি একা আসতাম।
তো সামনের দিকে গিয়ে আমি একটা ডক্টরকে পেয়েছিলাম, দুই একজন কথাও বলছিল সাইডে, মানে রিসেপশান, ওখানেও একটা রিসেপশান ছিল, মানে চারিদিকে রিসেপশান আর প্রচুর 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 জিনিসপত্র, মানে মেশিনপত্র প্রচুর।
কেউ নেই, জিনিস
তো সামনের দিকে আসার পর আমি সিস্টারকে পেয়েছি দুজন, তারপরে ওদিকে রিসেপশানে দুজন মেয়ে বসেছিল। তো সেখানে আমি গেলাম, গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আইপিডি 4 নম্বরটা কোন দিকে। তো ওরা বলে দিল, ওই দেখো একজন মানে হেঁটে যাচ্ছে। তো এখানে একজন আমাকে বলে দিয়েছে যে আইপিডি 4 আর রুম নাম্বার 7। তো আমার যেটা ছিল রুম নাম্বার 7-এ। তো আমি খুঁজে খুঁজে আমি পেয়ে গেছি। তো চলে গেলাম জ্যাঠার কাছে। তো সেখানে গিয়ে আর এক রকম ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়েছে আমার। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, আর ওইখানটায় আমার জ্যাঠা মানে রয়েছে। এই দেখো আমার জ্যাঠা এখানে বসে রয়েছে। উনি শ্বাসকষ্টজনিত কারণের জন্যই ভর্তি হয়েছিলেন। আসলে ওনার বিড়ি খাওয়া বারণ, কিন্তু উনি লুকিয়ে লুকিয়ে বিড়ি খেয়ে ওনার এই পরিস্থিতি তৈরি করেছেন। আর জ্যাঠার বেডের পাশেই একজন ছিলেন যার বাড়ি মালদা। উনি আবার বউকে সন্দেহ করেন। আলটিমেটলি বউটা খুব ভালো, বউটা খেতেও যেতে পারছিল না এনার জন্য। কেন ইনি বউটাকে কীভাবে ধরে রেখেছেন বুঝতেই পারছো তোমরা। দেখো এবার ডাক্তারে যে ওকে ইঞ্জেকশান দেবে, সেই ইঞ্জেকশানটা দিতে পারছিল না। ডাক্তারকে লাথি মারতে যাচ্ছে, নার্সকে লাথি মারতে যাচ্ছে। ডাক্তারগুলো অল্প বয়সী হলে কী হবে, ভীষণ ট্যালেন্টেড আর ভীষণ ভালো। বলতে নেই, সরকারি হসপিটালে আমরা গেছি, প্রচণ্ড ওখানকার আয়াদেরও প্রচণ্ড ব্যবহার খারাপ, এটা আমার বলতে কোনো দ্বিধা নেই, লজ্জা নেই। কেন সবাই কম বেশি এটার এক্সপিরিয়েন্স লাভ করেছে। কিন্তু এই হসপিটালে না আয়া, না ডাক্তার, না নার্স, কোনো খারাপ ব্যবহার না, ভীষণ ভীষণ ভালো। ইনফ্যাক্ট সিকিউরিটি গার্ড পর্যন্ত এখানকার ভীষণ হেল্পফুল। আমি যখন জ্যাঠার কাছে গেলাম, জ্যাঠার সাথে কথাবার্তা বলছি, আমি ভাবছি এরকম করে কে চিল্লাচ্ছে। তো মানে আমতা আমতা করে পাশে মানে বেডে গেলাম, তো গিয়ে দেখছি ইনি, মানে এনাকে ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। উনি নিরামিষ ভোজি হতে গিয়ে সাধু হতে গিয়েছিলেন কোথায়, ঠিক আছে। তো সেখান থেকেই মানে গরমিলটা হয়েছে, মাথা পুরো নষ্ট হয়ে গিয়েছে। বউকে প্রচণ্ড সন্দেহ করে, কিন্তু বউ খুবই ভালো। মানে সকাল থেকে বউটাকে খেতে যেতে দেয়নি, ঠিক এইভাবেই বউটাকে ধরে রেখে দিয়েছে। আবার আমার জেঠিও এলো, এই নিয়ে আমার জেঠি, তো ইনিও ধরলেন ওনাকে। তারপরে পাশের বেডে আরেকজন লোক ছিল, উনি ধরলেন। ধরার পর তো এই পরিস্থিতি, তারপরে ওনাকে ইঞ্জেকশন আলটিমেটলি দেওয়া গেল। তারপরে আমার মা ভাত করে নিয়ে গিয়েছিল বাড়ি থেকে, তো ওই বউটাকে আমার জেঠি ডেকে খাইয়ে দিয়েছিলেন। তো ভেতরে গিয়ে জেঠির সাথে জ্যাঠার সাথে কথাবার্তা বলে আমরা আবার বেরিয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। তো যখন আমরা একদম নিচে এলাম, মানে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, তো এইটা দেখতেই পাচ্ছ কতটা বড়। এখানে আবার বসে মানে ওয়েটিং রুম রয়েছে, ওয়েট করা যাবে, বসে থাকা যাবে। তো সেখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। এখানে কফি টফির ব্যবস্থা আছে, হ্যাঁ অবশ্যই সেটা তোমাদেরকে কিনে খেতে হবে। তো এখানে ব্ল্যাক কফি থেকে শুরু করে টুকটাক স্ন্যাক্স, বার্গার, রুটি, চা, কফি সব কিছুই তোমরা পাবে। তো আমাদের ও বললো আমি ব্ল্যাক কফি খাবো, তো ও ব্ল্যাক কফি নিল।
আর আমিও ব্ল্যাক কফি নিয়েছিলাম, তো ওরা উইদাউট সুগার দিয়েছিল। আমায় জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম যে সুগার দিতে, বাট দেয়নি, তো আমি খেতে পারিনি, ওটা আমাকে ফেলতে হয়েছিল। তো এই দেখো AIIMS কল্যাণী এখানে লেখাই রয়েছে, ঠিক আছে। তো এখানে এটাও আমি ভালো করে, আমাদেরও বললো কি আরেকটু ভালো করে এটা দেখিয়ে দাও, দিয়ে আমি আবার রিপিট করে এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আর সামনে কিছুটা এগোনোর পরে ওই দেখো দেখতে পাচ্ছ যে খাবারের দোকানটা বললাম, সেই খাবারের দোকানটার সামনেটাই রয়েছে।
এইখানটাই তোমাদের মনে হয় টিকিট ফিকিট কাটে না?
তো আমি এখান থেকে কফি নিয়ে নিয়েছি, আমাদের ওকেও বললাম যে তুমি তাহলে কফিটা খাও। তো একটু ওয়েট করতে হয়েছে আমাদেরকে। তো কফিটা নিয়ে নেওয়ার পর আমরা ওইখানে যে চেয়ার ছিল ওখানে বসেছিলাম, কেননা মা বললো যে আসবে আমাদের সাথে, মা যাবে।
এসছে আমাদের ব্ল্যাক কফি। চল, এই যে বুকিং পদ্ধতি AIIMS,
তো আমরা ওখানে বসে মায়ের জন্য অপেক্ষা করছিলাম। সেই অপেক্ষা করতে করতে হঠাৎ করে দেখতে পেলাম যে বুকিং পদ্ধতি, তো এখানে দেওয়াই রয়েছে কিভাবে বুকিং করতে হবে। সকাল 10টা থেকে 1টা পর্যন্ত বুকিংয়ের টাইম, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত।
এটা হলো ওয়েটিং করার জায়গা, বসার জায়গা আর কি।
আর কি কি ডাক্তার কবে কবে বসেন এভরিথিং এখানে দেওয়া রয়েছে। তো আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি সব কিছুটা, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, তাহলে বুঝতে পেরে যাবে।
এই যে আমি।
তো আবার দেখিয়ে দিচ্ছি আর একবার দেখো যে এখানে কত মানে কোন ডাক্তার কবে কবে বসবেন, মানডে টু ফ্রাইডে থেকে শুরু করে সব কিছু ডাক্তার এখানে রয়েছে। তোমরা এই ফোনে মানে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে তোমরা বুকিং করবে। বুকিং করে তোমাদেরকে এক সপ্তাহের মধ্যে ডেট দিয়ে দেবে যে এই দিন তোমাদেরকে যেতে হবে, ওখানে টিকিটের দাম কত না কত সব কিছু আর কি তোমাদেরকে ওরা বলে দেবে। বেশি দাম না, 10 টাকার মধ্যেই টিকিটের দাম। আর 35 টাকা করে বেড ভাড়া, মানে তোমরা যদি বেড নাও কোনো কিছুর জন্য তো 35 টাকা পার ডে ওরা নেবে। আর আয়ার কোনো এক্সট্রা চার্জ নেই, কোনো এক্সট্রা খরচা নেই। ওষুধপত্র ওখান থেকে দিচ্ছে, আবার তোমরা ভেতর থেকেও নিতে পারবে 50% অফে বাইরের যেগুলো। যদি কোনো ওটি বা অপারেশান কোনো কিছু হয়ে থাকে বা হবে, তো সেখানে তোমাদের বিনামূল্যে অপারেশান হয়ে যাবে, তার জন্য তোমাদের এক্সট্রা কোনো খরচা লাগবে না। আর ওরা যদি কোনো টেস্ট তোমাদেরকে দিয়ে থাকে তো ওরাই ডেট দিয়ে দেবে যে এই ডেটে আসবে টেস্টের জন্য। তো তোমরা যদি ওদের অপেক্ষায় থাকো তাহলে তার জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না। তোমাদের যদি মনে হয় যে আমি তোমাদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি, তাহলে আমার ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও, কেননা অনেকের কাজে লাগতে পারে। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কোনো তথ্য আরও এক্সট্রা জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি আরও কিছু তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা এখনকার মতো বাই বাই।